দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের পেঁয়াজের বাজার জানতে আমরা চলে এসেছি রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে তাহেরপুর হাটটি কিন্তু এতই বড় হাট, সেটা আপনাকে ক্যামেরাতে দেখানো সম্ভব না। এটা কিন্তু অনেক বড়, রাজশাহী জেলার ভিতরে সবচাইতে কিন্তু বড় হাট এই তাহেরপুর হাট। এখানে ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি, আসলে কতগুলো ঘর আছে এগুলো বলা অসম্ভব। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, আমরা আজকে পেঁয়াজের বাজারটা জানবো এবং আপনাদেরকে জানাবো। এখানে পেঁয়াজ প্যাকেটিং হচ্ছে। কাকা, কত করে কিনলেন আজকে পেঁয়াজ?
পেঁয়াজ কিনলাম 1800।
1800।
জি।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন বাজার হলো 1800 আর উপর বাজার 2100।
উপরে 2100 বাজার, তাই না? আপনি কত মন কিনেছেন পেঁয়াজ?
ওই 15-16 মন হতে পারে।
15-16 মন পেঁয়াজ কিনেছে কাকা। আপনার বাসা?
বাসা হাট গাঙ্গোপাড়া, বাগমারা থানা।
এই পেঁয়াজগুলো আপনি কোথায় নেবেন?
এই পেঁয়াজ যাবে হাট গাঙ্গোপাড়ায় যাবে এখন।
ঢাকা যাবে।
হ্যাঁ, ঢাকা দিতাম, ঢাকা দিব না এখন।
তো আগামীতে কি পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ।
তো দর্শক শুনলেন, তো পেঁয়াজের সাইজটা আমরা দেখাচ্ছি, এই সাইজের পেঁয়াজ। এখানেও কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজ রয়েছে। এগুলো মেটাল পেঁয়াজ। ভাই, কত করে কেনা হলো এগুলো? 1800 থেকে 1900 কেনা হয়েছে কিন্তু এগুলো। আসসালামু আলাইকুম কাকা, কত করে কেনা হলো পেঁয়াজগুলো?
1900, 2000।
1900 থেকে 2000। আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ 2000।
এবং সর্বনিম্ন?
নিম্ন 1700, ফাটাটা 900।
17 থেকে 1700।
ধর মালটা।
তো দর্শক, এই ছিল কিন্তু মোটামুটি আজকে পেঁয়াজের বাজার। কত করে বিক্রি করলেন পেঁয়াজ? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ইয়া বিক্রি করলাম।
কত করে বিক্রি করলেন?
2000।
2000। কত মণ পেঁয়াজ নিয়েছিলেন আপনি?
5 মণ।
তো 2000 পেঁয়াজ বিক্রি করে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
ভালো লাগছে। তো দর্শক, কৃষকদের মুখে যাই হোক কিছু হাসি রয়েছে। তো মোটামুটি 2000 পেঁয়াজের দাম কিন্তু খারাপ না, তো দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এই ছিল কিন্তু মোটামুটি তাহেরপুর থেকে আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।